কারো কার্যালয়ে কেউ অগ্নি সংযোগ করুক, এগুলো আমরা চাই না। কারো মিছিলে কেউ ভাঙচুর করুক, এগুলো আমরা চাই না। আমরা চাই শান্তিমতো ভোট দিতে। আমাদের মৌলিক অধিকার কেড়ে নাও, তাহলে তো ভোটের রাজনীতি এদেশে হবে না। বলেন, আমরা এটাকে বৈষম্য হিসাবে দেখছি না, আমরা বলছি যে এই ঘোষণাপত্রটা বেইমানি করা হয়েছে, এটাকে আপনি বেইমানি পত্র হিসাবে বলতে পারেন। এই বেইমানির কথাটা আমরা গত বছর থেকে আগস্টের 8 তারিখের পর থেকে আমরা বলতেছিলাম যে আমাদের সাথে বেইমানি করা হয়েছে। আমাদের ইতিমধ্যে যতগুলো ভিডিও এই দেশবাসীর সামনে গেছে, প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি বলেছিলাম যে এটা আমাদের সাথে বেইমানি করার পায়তারা করা হয়েছে। এই সম্পূর্ণরূপে বেইমানিকে প্রতিষ্ঠা করার জন্য জুলাইয়ের ঘোষণাপত্র নামে এ ধরনের একটা দালালি পত্র ঘোষণা করে উনি দেশবাসীর যে নজরটা এটা ভিন্ন খাতে খাটানোর একটা চেষ্টা উনি অব্যাহত চালায় গেছে। এ ধরনের ঘোষণাপত্রের মাঝখানে উনি যে ওনার ক্ষমতাটা বেশি দিন ধরে রাখতে চায়, এই যে ওনার ক্ষমতাটা বেশি দিন ধরে রাখতে চায়, এ ধরনের একটি অভিমত ওই জায়গায় পাওয়া গেছে যে এই ঘোষণাপত্রে কোনো সমাধান নাই, এই ঘোষণাপত্রের ভিতরে রয়েছে ঝামেলা। এই ঝামেলা যতদিন সমাধান না হবে ততদিন উনি ক্ষমতাও ছাড়বে না। এদিক দিয়ে নির্বাচন হোক, রাজনৈতিক দলগুলা যদি চিল্লায় তাহলে ওদেরকে বলবো, আরে ভাই আমরা তো ঘোষণা করেছি, এই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে না। আপনারা জানেন যে এই যে আরপিও পিআর, এই পিআরটা কি? এই পিআর কে আমরা দয়া পানি খাবো? আমরা চাচ্ছি অধিকার, আপনারা বলেন পিআর, আমাদের অধিকার কই? পিআরে কি অধিকার প্রতিষ্ঠা করে না? শুধু কি খালি মানুষের ভোটার পিআর? আমার মৌলিক অধিকার কোথায় গেল? এই অধিকার কোথায় দিবে? ওই পিআর দিয়ে এবার বাটপারি চলবে না, এবার মৌলিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে, তারপরে ভোটের রাজনীতি করতে হবে। বারবার বলতেছি যে ভোটের রাজনীতির বিরোধী না, আমরা ভোট দিতে চাই, আমরা উৎসবমুখর রাজনীতি দেখতে চাই, আমরা একই রুটে সব দলের সমাবেশ করতে চাই। এই ভোটের জন্য কারো গায়ে কেউ হাত দিয়ে এগুলো আমরা চাই না, কারো মিছিলে কেউ ভাঙচুর করুক এগুলো আমরা চাই না, কারো কার্যালয়ে কেউ অগ্নি সংযোগ করুক এগুলো আমরা চাই না। আমরা চাই শান্তিমতো ভোট দিতে, কিন্তু এই ভোট দিবার ফাঁকে যদি তোমরা আমাদের মৌলিক অধিকার কেড়ে নাও, তাহলে তো ভোটের রাজনীতি এদেশে হবে না, এটা তো এদেশে চলবে না। দেশবাসী তো আমাদের কথা শুনে, আমরা তো দেশবাসীর কাছে ভিক্ষা চাইবো, আমরা ভোট ভিক্ষা চাইবো না, আমরা চাইবো আমাদের অধিকার ভিক্ষা, যে আমাদের অধিকার আমাদের ভিক্ষা দিবেন। আর তা না হলে 21 তারিখে আমরা যমুনা অভিমুখে একটি বিক্ষোভ কর্মসূচি নিয়ে অগ্রসর হব, গোটা দেশবাসী আমাদের পাশে থাকবে। আমরা আমাদের অন্যায় কোনো দাবি নিয়ে যাইতে চাই না।
ডক্টর ইউনূস আজকে মালয়েশিয়া।
বলছে যে এক বছরে আইন শৃঙ্খলার অনেক উন্নতি হয়েছে এবং অর্থনীতি অনেক মানে খুব ভালো অবস্থানে আছে, এটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
এগুলোর বিষয়টা হলো কি, দেখেন আমরা বরাবরই একটা প্রবাদ রয়েছে যে যারা দই বিক্রি করে সে কখনোই বলে না যে আমার দই টক, তার দই টক না মিষ্টি এটা কাস্টমারে বলে। তো মাননীয় উপদেষ্টা মালয়েশিয়ায় গিয়ে উনি আমাদের দেশের পরিস্থিতি হিসাবে যে সুন্দর বিবরণ করেছে, আমি মনে করি মালয়েশীয় বাঙালি, তার কারণ হলো আমাদের যে আইন শৃঙ্খলার যে উন্নতি, আজকে একটি আইন শৃঙ্খলার সেই উন্নতির বিবরণটা হলো যে সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল গাড়িতে লাশ পাওয়া যেত, মরার পরেও গাড়িতে আছে, তাহলে উন্নতি কতটুকু হয়েছে? উনি মালয়েশিয়ায় যায় আরো কিছু বলতে পারেন, কারণ ওনার কথার যে প্রক্রিয়া এটা রাজনৈতিক দলরা এই ভোটের জন্য ওরা ওইভাবে বিশ্লেষণ করে না।